বিশ্বের মুসলিম নেতৃবৃন্দকে বলবো, কাউকে ভয় না করে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ আহ্বান করুন। বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুজাহিদ ফিলিস্তিন আজাদ করার জন্য যেতে রাজি আছে।
বক্তব্য নিয়ে আসছেন জাতীয় ইমাম পরিষদ বাংলাদেশের সংগ্রামী সেক্রেটারি মুফতি আফাম আকরাম হুসাইন।
আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে তাওহিদি মুসলিম জনতা ঐক্যবদ্ধভাবে আমরা রাজপথে নেমে এসেছি। আলেম সমাজ দর্শে থাকার কথা ছিল, ইমামদের মসজিদে থাকার কথা ছিল, ছাত্র সমাজ ক্লাসে থাকার কথা ছিল, কিন্তু আজকে সারা বিশ্বের এক ঐক্যবদ্ধ স্ট্রাইকের প্রতি শ্রদ্ধা এবং সংহতি প্রকাশ করে আমরা ফিলিস্তিনি মুসলমানদের পাশে সবাই মিলে রাজপথে প্রতিবাদে দাঁড়িয়েছি। সুস্পষ্টভাবে বলতে চাই, যদি ফিলিস্তিনের এই হামলা বন্ধ করা না হয় তাহলে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুজাহিদ ফিলিস্তিন অভিমুখে লং মার্চ নিয়ে যাত্রা শুরু করবে ইনশাআল্লাহ।
বক্তব্য নিয়ে আসছেন মারকাজুল কোরআন মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা মুফতি খতিব আব্দুস সালাম।
সংগ্রামী জিহাদ প্রেমিক তৌহিদি জনতা, আপনারা জানেন ইতিমধ্যেই আন্তর্জাতিক মুফতি বোর্ড সহ বিশ্বের সমস্ত মুফতি বোর্ডের ফতুয়া হয়েছে ফিলিস্তিনের গাজার নিরহ অসহায় মাজলুমদের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে সক্ষম মুসলমানদের উপরে জিহাদ ফরজে আইন, ফরজে আইন, ফরজে আইন। নামাজ না পড়লে যেভাবে কবিরা গুনাহ হবে, বর্তমান এই পরিস্থিতিতে ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ না করলে কবিরা গুনায় বিশ্বব্যাপী লিপ্ত হবে, তাদের দোয়া কবুল হবে না। তাই ফিলিস্তিনের নারী শিশুরা আমাদেরকে আত্মরাত করেছেন, সাআতুন কলিল, অল্প সময় আছে, অল্প সময় আছে, হে হে জালেম উম্মাহ, তোমরা এগিয়ে আসো। এই জন্য আমরা জালেম হতে চাই না, আমরা তাদের পাশে দাঁড়িয়ে আমরা ইসরায়েলের বিরুদ্ধে জিহাদে অংশগ্রহণ করার জন্য সরকারকে বলবো আমাদের দেশের সেনাবাহিনী থেকে পঞ্চাশ হাজার সেনাবাহিনী ফিলিস্তিনে পাঠানো হোক।
তৌহিদি জনতা, বক্তব্য নিয়ে আসছেন নুরিয়া মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মুফতি ইলিয়াস মাদারীপুরি সাহেব দামাত বারাকাতুহু।
আমরা জাতিসংঘের উদ্দেশ্যে বলতে চাই, ইসরায়েলের উপরে যে আক্রমণ হয়েছে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদেরকে ডেকে নিন্দা প্রস্তাব পাশ করতে হবে এবং ইসরায়েলকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে ঘোষণা করতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, উপদেষ্টা পরিষদের বৈঠক ডেকে আপনারা নিন্দা প্রস্তাব পাশ করুন এবং সমস্ত রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলছি, ঐক্যবদ্ধ হয়ে আর গণ আন্দোলন শুরু করেন, হরতাল অবরোধ দেন এবং ইসরায়েলের অভিমুখে লং মার্চ করেন। মুসলিম বিশ্বের উদ্দেশ্যে বলছি, ওআইসির উদ্দেশ্যে বলছি, উনিশশো ছেষট্টি সনে মসজিদ আকসাকে জ্বালানোকে কেন্দ্র করে এই ওআইসির জন্ম হয়েছিল। আজকে সে ওআইসি কোথায়? যার জন্ম হইল আকসাকে রক্ষা করার জন্য, যার জন্ম হইল ফিলিস্তিনের মুসলিম মুসলমানকে রক্ষা করার জন্য, আজকে ওআইসির সাতান্নটা মুসলমান দেশকে আজকে ডেকে নিন্দা প্রস্তাব পাস করে ওআইসির মাধ্যমে সামরিক বাহিনী গঠন করে ওআইসি সামরিক বাহিনীর মাধ্যমে ইসরায়েলের উপরে আজকের মধ্যে আক্রমণ করতে হবে। বাংলাদেশের তৌহিদি জনতার উদ্দেশ্যে বলছি, বিশ্ব বিশ্ব মুসলিম উদ্দেশ্যে বলছি যে আপনাদের দায়িত্ব হইল ইসরায়েল এবং মার্কিনী পণ্য বর্জন করা। এই ট্রাম্প বিশ্ব সন্ত্রাসী, বিশ্ব সন্ত্রাসের ইন্ধনদাতা, সে ক্ষমতা আসার পরেই বলছে GAZA কে নিশ্চিহ্ন করে দিবে। এই ট্রাম্পের কারণেই আজকে এই গণহত্যা চলতেছে। এই জন্য আমরা এই মার্কিন, এই যুদ্ধবাজ, এই সন্ত্রাসী ট্রাম্পেরও পতন চাই, তারও পতন চাই, তারও পতন চাই।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জামিয়া নুরিয়া ইসলামিয়া নুরিয়া মাদ্রাসার বড় মুফতি সাহেব হযরত মাওলানা মুফতি মুজিবুর রহমান সাহেব।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি, বিষয়বস্তু সম্পর্কে আমরা সবাই অবগত। আমাদের আল্লাহ পাক বলেছেন যে সমস্ত মুমিনগণ সমস্ত মুমিনগণ পরস্পরে ভাই ভাই। আর আল্লাহ পাকই বলে, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ পাকের চেয়ে সত্যবাদী আর কে আছে? আল্লাহ পাক বলতেছেন যে আমরা সারা বিশ্বের মুসলমান, সারা বিশ্বের মুসলমান সব পরস্পরে ভাই ভাই। আর হাদিস শরীফে বলা হয়েছে সারা সমস্ত মুসলমানগণ একটা শরীরের মতো, একটা শরীরের আঘাত, চোখ দু চোখ চোখে আঘাত, চোখ আঘাতপ্রাপ্ত হলে সারা শরীর ব্যথিত হয়, মাথা আঘাতপ্রাপ্ত হলে সারা শরীর ব্যথিত হয়। আর মুসলমানদের অবস্থা ঠিক এরকমই হওয়া উচিত। বিশ্বের কোথাও যদি মুসলমান আক্রান্ত হয়, সমস্ত মুসলমান ব্যথিত হওয়া উচিত, সমস্ত মুসলমানের কলিজায় আঘাত লাগা উচিত, কলিজায় আঘাত লাগা উচিত। আজকে আমরা কিছুই করতে পারছি না, কিছুই করতে পারছি না, আমাদের বাইরে করছি, শাহাদাত বরণ করছি, হাজার হাজার শহীদ, হাজার হাজার নিষ্পাপ নিষ্পাপ শিশু, হাজার হাজার মা বোন আমাদের সন্তান হারা, স্বামী হারা, তাদের কি অবস্থা? আল্লাহ, আমরা কিছুই করতে পারছি না। আল্লাহ, আপনি তাদের সহায় হন, আপনি সহায় হন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বাংলাদেশ খেলাফত আন্দোলনের নায়েবে আমির হযরত মাওলানা হযরত মাওলানা মুজিবুর রহমান হামিদি সাহেব।
সংগ্রামী তৌহিদি জনতা, ইসরায়েল বিশ্বের একটি বিস্ফোরা, তাদের এই বিষ দাঁত ভেঙে দিতে হবে। ইসরায়েলকে যদি এখনই দমন না করা যায়, শুধু ফিলিস্তিন আর GAZA নয়, তারা অন্যান্য রাষ্ট্র আঘাত করবে। সংগ্রামী তৌহিদি জনতা, অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় যে আজ বিশ্বের দুই শতাধিক কোটি মুসলমান থাকা সত্ত্বেও ইসরায়েলি সন্ত্রাসীদের বিরুদ্ধে গঠনমূলক কোনো অ্যাকশনে যাওয়া হচ্ছে না। এটা কিছু কিছু মুসলিম রাষ্ট্রের মুনাফিকি ছাড়া আর কিছু না। আমরা এই মুনাফিকদের বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করতে হবে। ইসরায়েল যা করছে তা আমেরিকার মদদে করছে। ট্রাম্প ট্রাম্প ক্ষমতায় এসে সে ঘোষণা দিয়েছে গাজাবাসীদেরকে নাকি উৎখাত করবে। এই ফিলিস্তিনের মধ্যে যা হচ্ছে এই জন্য দায় আমেরিকা। আমেরিকার অস্ত্র আর আমেরিকার অর্থায় চলছে ফিলিস্তিনের উপর হামলা। আমরা আজকের এই সমাবেশ থেকে অবিলম্বে এ হামলা বন্ধ করার জন্য জাতিসংঘকে এবং ওআইসিকে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ সরকারকে বলছি, স্বাধীনতার পর পর এদেশ থেকে অনেক মুজাহিদ প্যালেস্টাইনে গিয়েছিলেন যুদ্ধ করার জন্য। বর্তমান ওই দেশের লাখো কোটি জনতা, লাখো কোটি জনতা ফিলিস্তিনে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
সংক্ষেপ করেন, এত বস্তের হ্যাঁ
প্রয়োজনে আমরা ওইখানে গিয়ে শহীদ হব, কিন্তু ইহুদিদেরকে পৃথিবীর বুকে থাকতে দেওয়া হবে না, হবে না।
আমরা এই খোলা আকাশে আল্লাহ পাকের কাছে ওয়াদা করতেছি, আমরা ইনশাআল্লাহ জিহাদের জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। যদি মৌকা হয় বাংলাদেশের আঠারো কোটি মানুষ ফিলিস্তিনের পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ। লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক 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 হে আল্লাহ, আমরা জিহাদের জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। একটা কথা বলবো, মেরে হত্যা করে মুসলমানদের ইমান ইমানি চেতনাকে কখনো বন্ধ করা যাবে না। সারা বিশ্বের কাফেরদেরকে এটা বলতে চাই, ওহুদ বদর থেকে শুরু করে দেড় হাজার বছরের ইতিহাস দেখেন, কোনোদিন কোনো জায়গায় মুসলমানদেরকে হত্যা করে মুসলমানদের ইমানি চেতনা দমন করতে পারে নাই। আফগানিস্তানের লাথি উষ্টা খেয়ে তারা পালানো পলায়ন করেছে। ইনশাআল্লাহ ইসরায়েল থেকে তারা লাথি উষ্টা খেয়ে পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা বলবো, যদি যুদ্ধ বন্ধ না করে তাহলে বাংলাদেশে যত রকমের ইহুদি পণ্য আছে সমস্ত পণ্য একযোগে বাংলাদেশের আঠারো কোটি মানুষ বর্জন করবে ইনশাআল্লাহ। এবং আমরা বাংলাদেশ সরকারকে বলবো, আপনারা নিন্দা প্রস্তাব উত্থাপন করুন এবং নিন্দা প্রস্তাব নিয়ে আসুন এবং বিশ্ববাসীকে জানান বাংলাদেশ ফিলিস্তিনের পাশে আছে। এ পর্যায়ে আমাদের সামনে দোয়া পরিচালনা করবেন জামিয়া নুরিয়া ইসলামিয়ার প্রধান মুফতি হযরত মাওলানা মুফতি মুজিবুর রহমান সাহেব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين। يا الله يا أرحم الراحمين, মেহরবানি করে মুসলমানদের উপর প্রতি রহম করেন, করম করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের প্রতি, মাজলুম মুসলমানদের প্রতি আপনি রহম করেন, মেহরবানি করে তাদের প্রতি আপনি রহম করেন। আল্লাহ, মাজলুমকে আপনি সাহায্য করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের পক্ষে যারা লড়াই করতেছে তাদেরকে আপনি ভরপুর সাহায্য করেন। আল্লাহুম্মা আনসুরহুম নাসরান আজিজা, আল্লাহুম্মা আনসুরহুম নাসরান আজিজা, আল্লাহুম্মা আনসুরহুম নাসরান আজিজা। আল্লাহ, যারা মুসলমানদের উপরে জুলুম নির্যাতন করতেছে, মুসলমানদের অকাতরে শহীদ করতেছে, তাদের ব্যাপারে আপনার কাছে ফরিয়াদ করতেছি। আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম ওয়া মাযযিক জামাআহুম ওয়া দাম্মির দিয়ারাহুম ওয়া জালজিল আকদামাহুম ওয়া খালিফ বাইনা কালিমাতিহিম। اللهم خذهم أخذ عزيز مقتدر، اللهم خذهم أخذ عزيز مقتدر، اللهم خذهم أخذ عزيز مقتدر. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد وبارك وسلم. আল্লাহ, আমাদের দোয়া, আমাদের দোয়া মেহেরবানি আপনি কবুল করেন। আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতে আমাদের সকলের দোয়া কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।